এখনো বারোটা বাজেনি, ইলেভেন ফিফটি নাইন।
আমাদের আমাদের বারোটা বেজে গেছে।
কি খুশি, ও বুঝে গেছে ওর আজকে বার্থডে, ও বুঝে গেছে ওর আজকে জন্মদিন। হ্যাঁ, কটা বাজে দেখি, কটা বাজে?
এসো।
বারোটা। Happy birthday Halu, happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday to you.
ইয়ে করো, ইয়ে হাততালি হাততালি হাততালি, ইয়ে। আর কি বলবে? হ্যাঁ, নমো করো, নমো করো। হুম।
কি করছো বাবা?
ও ওয়াও, একটু কেকটা ছাড়িয়ে দিতে হবে।
Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome welcome to my channel and welcome to a new blog. তো আজ হচ্ছে আঠেরোই মে শনিবার, আজ আমার হালুমের দ্বিতীয় বছরের জন্মদিন। দেখতে দেখতে দুটো বছর কেটে গেল। প্রথম বছরের মতন এই বছরেও আমি সকালবেলা উঠে স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আমার প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে হালুমের জন্য পায়েস করা। এটা শুধু হালুম নয়, আমি আমার গণপতি বাপ্পাকে এই পায়েসটা ভোগ হিসেবে দিই। তো যার জন্য আমার সকালবেলা উঠে এই পায়েসটা আগে করা হচ্ছে প্রথম কাজ। তারপরে সারাদিনের মতন যে কাজগুলো হচ্ছে সেটা ওর জন্য পাঁচ রকমের ভাজা, একটা তরকারি, ভাত, ডাল, তারপরে আর কি করবো জানি, আর ভেবেছি মাংস করব। তো এই সমস্তগুলো পরে হবে, আগে সবার আগে যেটা আমার করা সেটা হচ্ছে এই পায়েসটা করার। এই পায়েসটা হয়ে গেলে তারপরে আমি হালুমকে স্নান করাবো। এখন প্রচুর কাজ রয়েছে, ইন বিটুইন একটু আমাকে বাইরেও যেতে হবে, টুকটাক জিনিস আনার রয়েছে, পাঁচ রকম মিষ্টি দেবো। তো সেটা আমি সানিকে বলেছি, সানি যাতে নিয়ে আসে। আর ও কিন্তু পায়েসটা আমি ঠাকুরকে পুজো দিয়ে তারপরে ওর মুখে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যালো, এই নাও, তুমি এই জামাটা স্নান করে উঠে পরবা, এই নাও জামা।
না না না, কেন?
না কেন কেন না, আমি রাগ করছি হালুমের উপর, রাগ করছি আমি, রাগ করছি আর হালুমকে ঘুরতে নিয়ে যাবো না।
এ কি, তাহলে কিন্তু ঘুরতে নিয়ে যাবে না তোমাকে। না ওটা নাও।
চলো ঘুরতে যাবো, শিগগিরই জামাটা পরো। এই নাও হালুম, এই নাও পড়ো, তাহলে আমি ঘুরতে যাবো।
ওগুলো আগে, ওগুলো ইম্পর্টেন্ট হয়ে গেছে ওটার থেকে, ওখানে ঢোকাবে সে। আ ভগবান, আ কি সুন্দর জামা, এটা হালুম দাদা পরবে এখন।
আমার
মৌমিতার দেওয়া জামাটাই ভাবলাম যে ওকে আজকে পরাবো, ও এটা পরেই আজকে সারাদিন থাকবে।
বসো বসো হালুম বসো।
আমার নতুন জামা আর সত্যি কথা বলতে গেলে নেই হালুমের, এটাই ওর নতুন জামা। আমি কিনতে যাব ভাবছিলাম, কিন্তু মৌমিতা বললো আমি একটা নতুন জামা এনেছি। আমি বললাম ঠিক আছে, তুমি যখন এনেইছো তাহলে আমি আর বেরোলাম না, তোমার জামাটাই চলো পরিয়ে দিই।
ও হালুম ঘেন্না পাচ্ছে ফুলে,
আর সে খুব ঘেন্না পাচ্ছিলো, কারণ ওই ফুলগুলো ছিল বলে সে ঘেন্না পাচ্ছে।
ঘেন্না লাগছে তার, ঘৃণা পাচ্ছে মামা।
ওখানে আমি জল, তারপরে একটু কাঁচা দুধ, কাঁচা টাকা একটা, তারপরে এই সমস্ত কিছু ছিল, সোনা রূপো দিয়ে একটু কাঁচা হলুদ, এই সমস্ত ধান দুব্বো, একটু গঙ্গার জল দিয়েছিলাম, সেই জলটাতেই ও স্নান করলো।
হ্যাঁ গো জামাই আসো। আরে বাবা, সে জামাই উলু টুলু উলু দিতে দিতে আসে।
আর এই হচ্ছে সেই বাটি, যেই বাটিটা তোমাদেরকে আগের দিন দেখালাম, এই রূপোর বাটিতেই আমি গণপতিকে এর মধ্যেই পায়েস দেবো, ভোগটা এর মধ্যেই দেবো। আগে থেকে এগুলো সব আমার প্ল্যানিং করা ছিল, কী থেকে কী করব কি না করব। আর তারপরে হচ্ছে প্রথম কাজ গণপতিকে পুজো দিয়ে হালুমকে, মানে পুজো দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি হালুমকে এই এখান থেকেই একটুখানি পায়েস ওর মুখে দেবো। আর রান্না বান্না তো বললামই যে পাঁচ রকমের ভাজা হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে, পটল পোস্ত হবে, তারপরে মাংস হবে। চাটনিটা ভেবেছিলাম করব, কিন্তু চাটনির জন্য আমি আম আনতে ভুলে গেছি, তাই আর চাটনি হবে না। পাঁচ রকমের মিষ্টি আর দই সানিকে আনতে বলেছি, ও অফিস থেকে ফেরার পথে দই আর মিষ্টিটা নিয়ে আসবে। আর পুজোটা হচ্ছে আমার কাছে একটা খুব স্পেশাল। হালুমের জন্মদিনে আমি খুব মন দিয়ে গণপতি বাপ্পাকে একদম সুন্দর মনে হয় যেন আমার গণপতি বাপ্পারই সেদিন জন্মদিন, কারণ হালুম সত্যি কথা বলতে গেলে গণপতি বাপ্পার আশীর্বাদেই আমি হালুমকে পেয়েছি। মানে দু হাজার একুশের সেপ্টেম্বরে, টেন্থ অফ সেপ্টেম্বর আমার এখনও মনে আছে, হালুম মানে টেন্থ অফ সেপ্টেম্বর পুজো হয়, আর হালুম ওই মাসেই কনসিভ হয়েছিল। মানে আমি গণপতি বাপ্পাকে বলেছিলাম জানি আমাকে তুমি একটি মানে এবার যেন আমি সন্তানে ব্লেসড হই, তো সে আমাকে সত্যি সত্যি ব্লেসড করেছিল, হয়েছিলাম। যাই হোক, সে কথা নয়, পরে একবার বলা যাবে। তো আমি গণপতিকে ভীষণভাবে মানি। আমার বাড়িতে শুধু এই একটি মূর্তি আছে গণপতি আর বাবা ভোলেনাথের। লক্ষ্মী ঠাকুর ছিল হালুম, সেটা অনেকদিন আগে ভেঙে দিয়েছে, মাটির লক্ষ্মী ঠাকুর ছিল। ইচ্ছা আছে এবার একটা পিতলের লক্ষ্মী ঠাকুর নিয়ে আসবো। তো এই হচ্ছে আমার পুজো দেওয়া। এইবারে হচ্ছে এই ভদ্রলোকের কাণ্ড শুরু হয়ে গেছে।
কাকুন দাও না, কি দেবো? আর কি দাও, কি দেবো? কি গুরুম গুরুম টা শুরু হলো।
এই হচ্ছে আমার বিকেলবেলার আয়োজন। মানে এটা আমার দুপুরবেলায় রান্না হয়ে গেছিলো, কিন্তু সানি ওকে অফিস থেকে এসেই খাওয়ায়। এটা আগের বছর থেকে চলছে, এটা এবার প্রত্যেক বছরই চলবে আমি জানি। ওই ওকে ভীষণভাবে চায় যে ওই জানি ওকে খাওয়াবে। তো আমি <laughs> এটা আমি বলছিলাম যে পাছায় কে আশীর্বাদ দেয়, তো ওকে বললাম যে এটা নিয়ে আশীর্বাদ করো, দিয়ে ও ওখান থেকে নিয়ে পাছায় নিয়ে আশীর্বাদ করছিল ওকে। তো সেটা নিয়ে আমি আর মৌমিতা খুব হাসাহাসি করছিলাম। একটা জায়গায় এক মিনিট হালুম বসে না। দুপুরবেলা ঘুম টুম থেকে উঠে তারপর দেখলো সানি এসেছে। তো সানি স্নান টান সেরে এসে ছেলেকে নিয়ে বসেছে যে ওকে খাওয়াবে। এটা ও আমাকে বলে যে আমি অফিস থেকে আসলে আমি ওকে খাওয়াবো, তাই আমি সেই জায়গাটায় আর হস্তক্ষেপ করি না। দুপুরবেলা হালুমকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো হয়েছিল, তারপরে এখন বিকেলবেলা এই রিচুয়ালসগুলো করা। এটা তো ও এখন সবটা খেতে পারবে না, হ্যাঁ, তবে এটা যতদিন হালুম ছোট আছে ততদিনই, তারপর যখন বড় হয়ে যাবে তখন হয়তো দুপুরবেলা বসেই নিজে একা একা খাবে। আর এখন এই সানি ওকে একটু একটু করে সমস্ত কিছু মুখে তুলে দেয়, তাও ও পারছিল না। ও এত দুষ্টুমি করছিল, এক জায়গায় পাঁচ মিনিট বসে না। যদি পাঁচ মিনিট বসতো তাহলে আমরা নিজেরাও একটু শান্তি পেতাম। তো এই দুষ্টুমি করেই যাচ্ছে, কিছুতেই ওকে বসানো যাচ্ছে না। এটা ধরছে ওটা ধরছে, ও শুধু চিপস খাবে। ওই চিপসগুলো দেওয়া হয়েছে, আলু চিপসগুলো, সেগুলোকে ও খাবে। তো সানি অনেকবার ওকে চেষ্টা করেছে এটা ওটা, তো আমিও আশীর্বাদ করলাম। আর বাবা সেই ওইদিকে বাবার মা ফোনে রয়েছে, দেখছে ওকে, মানে বাবা বলতে শ্বশুর শাশুড়ি দেখছিল ভিডিও কলে, সানির ফোন দিয়ে ভিডিও কল হচ্ছিলো। আর এইদিকে আমি আশীর্বাদ করলাম। সেই বাবা যে দুটো বাংলাদেশি মুদ্রা যে দিয়েছিল, বাবাদের জমিদারি মুদ্রা, সেইগুলো দিয়েই একটা সানি দিয়ে আশীর্বাদ করেছে, আরেকটা আমি। আর আমি ওইদিকে মাকে বলছিলাম, মানে শাশুড়িকে বলছিলাম যে কী কী রান্না হয়েছে কি না, সেই সমস্ত কিছুই দেখানো হচ্ছিল। আর তারপরে আমি মৌমিতাকে বললাম, মৌমিতা আমাদের আমার সানির আশীর্বাদের পালা শেষ, এবার তুমিও করো। মৌমিতার আশীর্বাদ করার কারণটা হচ্ছে, কারণ মৌমিতাকে ও মা মা বলে ডাকে, একটা মৌমিতার সাথে একটা ওর আলাদাই সম্পর্ক, তো সেই হিসেবে সে তো তার আশীর্বাদ তো এখানে প্রযোজ্যই। তাই ওকেও বললাম যে আমার হয়ে গেলে তুমি ওকে আশীর্বাদ করো। ওখানে টিস্যু নিয়ে এসির জন্য খুব অসুবিধা হচ্ছিলো, ওই যে প্রদীপটা যে জ্বলছিলো এসির হাওয়াতে বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই এম আমি বললাম যে আগে দাও আমি এসিটাকে বন্ধ করে দিই। তো এখানে মৌমিতা ওকে আশীর্বাদ করছে আর ওকে বলছে যে একটু শান্ত হও, বুদ্ধি বুদ্ধি হোক তোমার ভালো মতন, এই সমস্ত কিছু চলছিল। মানে এত দুষ্টু এত দুষ্টু রে বাপ রে বাপ। তো সানি অনেক রকমভাবে চেষ্টা করলো খাওয়ানো, শেষে পারলো না। আমি পাশে গিয়ে বসলাম, আমি শুধু দেখছিলাম যে ও কী করে। পাশে গিয়ে বসাটা শুধু আমার কাজ ছিল না, কাজটা ছিল হচ্ছে ওই সানি যে খাওয়াচ্ছিল, হালুম যে কোলে বসেছিল, সেটাই আমি বাবা মাকে
একটু পায়েসটা মুখে দাও।
ও তো কাউকেই দেখতে পাচ্ছ না।
দেখাচ্ছিলাম, ফোনে ছিলাম, তো সেটাই বাবা মা দেখছিল ওকে যে সানি খাওয়াচ্ছে। কিন্তু ও সানির হাত থেকে যেটা খাচ্ছে, এত দুষ্টু, যেটা খাচ্ছিল সেটা হচ্ছে ওই শুধু ওই ভাজাটাই খাচ্ছিলো, ভাজাটা বলতে ওই চিপসটাই খাচ্ছিলো, ও অন্য কিছু খেতে চাইছিল না।
ওর জন্য ওর জন্য এত আয়োজন করিস কেন?
তারপরে আমি ওকে কোলে নিলাম, বললাম তুমি ছাড়ো আমি দেখছি।
ওকে ছাতু আর জল দিয়ে খাইয়ে দিবি তো।
তো খাবে না খাবে না করে শেষমেশ একদম ধরে চেপে ধরে প্রথমে পায়েস, তারপরে একটু দই, তারপর পাঁচ রকমের যে মিষ্টি সেইটা
এত আয়োজন করার কি আছে?
খাও খাও।
দিয়ে, তারপরে ওই সানি ভাতটা মেখে রেখেছিলো সমস্ত কিছু দিয়ে।
এই তো,
মৌমিতা বললো যে দাদা সব কিছু দিয়ে একটু ভাতটাকে মাখো, সেটা একটু ওকে এক গাল দিয়ে দাও।
যাক একটু নিয়ম রক্ষা হলো,
সেটাই সানি পারছিল না বলে আমি কোলে নিয়ে সবগুলো খাইয়ে তারপরে ওই ভাতটা
একটু একটু খেলো।
একটু ভাতটা খাওয়া।
ওকে একটু মুখে দিয়ে দিচ্ছি। তো আমাকে সানি বলছিল এগুলো খাওয়ানো হলে একটু ভাতটাও মুখে দিয়ে দিই। আমি বললাম আগে এগুলো খা, তারপরে আমি ভাতটা দিয়ে দিচ্ছি। আর ওইদিকে ফোনটা যে মাটির নিচে পড়ে গেছিলো আমার খেয়াল নেই যে ওখানে ছিল, ওইদিকে মা চিৎকার দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না করে। তারপরে ওকে <clears throat> খাওয়ানোর পর ছেড়ে দিলাম।
এটার সঙ্গে মিশিয়ে দিয়েছিল মনে হয়।
তো এই খাবারটা জানি যে দাদুদের খেতে হয়, কিন্তু এখন ও কোনো দাদুই নেই না, আমার বাবা এখানে রয়েছে, আমার কাছে বাড়িতে রয়েছে, ওইদিকে ওর ঠাকুরদাও বাড়িতে।
হ্যালো, খেয়েছো তুমি? হালুম তুমি খেয়েছো?
ঘাম পড়েছে। তামাশা
হ্যাঁ
তামাশা
কে বলছে তামাশা?
আমি বলছি তোমাকে।
কেউ না।
ঘাস পড়ে গেছে,
কি
এর মধ্যে ঘাস পড়ে গেছে,
কোথায়?
হ্যালো।
ফেলে দিতে হবে।
আমি কি এমনি এমনি চালিয়েছিলাম?
আমি কি করে জানবো? সব ভিডিও।
করতে হয়।
আমার চুল ফুলগুলোর অবস্থা যা তা।
যা শ্যাম্পু করে নাও।
তুই কিন্তু সিগারেট, এটা সিগারেট তো এখানে খেতে পারবি।
যাচ্ছে হচ্ছে নিচের আমাদের যে সিকিউরিটি দাদাটা আছে আমাদের টাওয়ারে, সেই দাদাটাকে এই প্যাকেটটা দিতে। একটা কেক আছে, একটা চিকেন ইন্টারনেট আছে, আর একটা মিষ্টি আছে। তো সানি বললো, মানে উনি হালুমকে খুব ভালোবাসে, যখনই আমরা নামি তখনই কি বাবু বাবু এরকম করতে থাকে। তারপর হালুম ওনাকে টাটা টাটা বলে। তাই জন্য ওই দাদাটাকে এটা আমরা আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট, গিফটও ঠিক নয়, একটা ছোট্ট
হ্যাপি বার্থডে হালুম। হালুম যা বলে দিয়েছে, বলছি বিয়ে করবে না। হালুম হালুম ভোটে দাঁড়িয়েছে, হালুমকে আমরা মালা পরাচ্ছি, কিন্তু হালুম বলছে আমি ভোটে লড়বো না, হালুম প্রার্থী হবে না বলে দিয়েছে।
পড়ো পড়ো।
হালুম,
তোকে দে আবার যা, আবার যা।
হ্যাঁ হালুম পড়ে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, হালুম হালুম হালুম।
ওয়াও!
যা তো প্যান্টের মতন
কিন্তু বার্থডে ছিল, তুমি উইশ করো।
তুমি কি নেবে?
এই
ওই যে দেখ কি ডাকছে তোকে, যা।
ও দিয়াকে দিতে, মাকে দে, মাকে দে।
তুমি কি নেবে? একটা কালারের পছন্দ? এটা?
ওটা নিয়ে নি। ওটা কি বই আছে?
হ্যাঁ, মানে ওটা না এরকম দেখিয়েছিল একটা।
হায় ভগবান, হায় ভগবান, তুই বইটা নিয়েছিস? চল।
এটাই তো কাজের, ওটা খুব একটা কাজের
ওটা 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 নিয়ে এসো, ওটাও নিয়ে এসো,
ওর বইটাই ভালো লাগবে।
নেবে?
তোর ছেলে তো ভাই এখন থেকে আইনস্টাইন হবে মনে হয়।
ওটাও নিয়ে এসো।
হয় ও আইনস্টাইন হবে তো আমি আইনস্টাইন হয়ে যাবো, কোনো অসুবিধা নেই। এই যে রিটার্ন গিফট।
ও না, বলছি তুই আমায় জেমস দিয়েছিস, দেখ আমি তোকে ভালো।
হালুমের জন্মদিনের সাথে সাথে আরেকজনেরও জন্মদিন গেছে, সেটা হচ্ছে স্তুতিদি। স্তুতিদির জন্মদিন ছিল গতকাল, তাই সবাই আমরা প্ল্যান করে রেখেছিলাম যে আজকে সেটা একটা সারপ্রাইজ পার্টি দেওয়া হবে, মানে সারপ্রাইজ দেওয়া হবে স্তুতিদিকে। সেরকমই প্ল্যানিংয়ের জন্য ওদের সবার আসা। এটা আমাদের উত্তরবঙ্গে যে মানে গেছিলাম যে ঘুরতে দার্জিলিং, সেখানেরই সেই গ্রুপটা। আর এই কাঁচি দিয়ে কেক কাটার বুদ্ধিটা হচ্ছে ওই ছেলেটার, বাজে ছেলে একটা, সবাই আগে ওকে দেখেছো পাগল, মানে পাগল বলতে পাগল নয়, মানে ওই আর কি প্রচণ্ড ফাজলামি করতে ভালোবাসে, মজা করতে খুব ভালোবাসে। তো স্তুতি দিয়ে ওকে গিয়ে কেক খাওয়াচ্ছিলো, তা আমাকে বললো এই বাপুজি কেক দেবো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ সব দাও, আমার কোনো অসুবিধা নেই। আমাদের তরফ থেকেও একটা ছোট্ট সারপ্রাইজ ছিল এইটা আমি আর সান, আমার আর সানির তরফ থেকে।
তুই
তো এই ছিল আমাদের আঠেরো তারিখের গল্প, যেটা সকাল থেকে শুরু করে একদম যতটুকু আমি পারলাম ততটুকু
এ দাঁড়া, তোকে একটু খাই, হালুমকে খাওয়াই ছোট করে। হালুম দা
Thank you.
তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমাদের খাওয়া দাওয়ার পার্ট ছিল, তো সেগুলো আর নাই বা রইলো,
Happy birthday to hello. কেউ গাইছে না, আমি গাইছি।
হ্যাপি
মানে গল্প গুজব এই সমস্ত কিছু চলছিল।
হ্যাপি।
আর এই হয়ে গেল আমার আজকের দিনের মতন গল্প শেষ। দেখা হচ্ছে কালকে সেলিব্রেশনের পার্ট টু নিয়ে, যেটাতে আমার নাচের স্কুলের সব বাচ্চাগুলো আসবে,
এই দেখুন,
ও চকলেটটা নিয়ে চলে গেছে, ওই দেখো।
হই হুল্লোড় বিকেলবেলাটা সব হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখুন আমাদের হালুম কেক খেয়েছে। তার আগে তথাস্তু মোমবাতি দিয়ে, মোমবাতি বিরাট বড় একটা মোমবাতির মধ্যে দুটো বাপুজি কেক কাঁচি দিয়ে কেটে নিজের বার্থডে নিজেই পালন করেছে।
আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ঠিক আছে, বলছি অনেক খরচা, কেকের অনেক দাম, তাই ছোট্ট করে এইভাবে ফিল আপ করলো।
Till then, tata.